রাস্তা সারাইয়ে দাবিতে বুধবার হাওড়ার ইস্ট ওয়েস্ট বাইপাস রোড অবরোধ করেন আইএসএফ কর্মীরা অবরোধ তুলতে গেলে পুলিশকে বাধা দিয়ে ধাক্কাধাক্কি করার অভিযোগ ওঠে অসুস্থ হয়ে পড়েন টিকিয়াপাড়া তদন্ত ওসি তাকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় ঘটনায় আটক চার আইএসএফ কর্মী যদিও পুলিশকে ধাক্কাধাক্কির অভিযোগ অস্বীকার আইএসএফ জেলা নেতৃত্বের তাদের পাল্টা অভিযোগ জবরদস্তি করে তাদের কর্মীদের তুলে নিয়ে যায় পুলিশ এইদিন পুলিশ কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে আন্দোলনকারী আইএসএফ কর্মীদের বিরুদ্ধে এইদিন বল প্রয়োগ করে রাস্তা অবরোধ তোলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী দেখুন এটা হাওড়া কর্পোরেশনের পঁচিশ নম্বর ওয়ার্ড 20 নম্বর ওয়ার্ড রোড এই রোডের রাস্তা দীর্ঘ এক বছর খুবই খারাপ খুবই খারাপ পাঁচ বছর থেকে খারাপ আছে এক বছর খুবই খারাপ হয়ে গেছে সেটার জন্য এই এলাকার আমাদের আইএসএফের যিনি নেতৃত্ব আছেন কর্পোরেশনের দায়িত্বে এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের যে দায়িত্বে আছে নাসির খান ভাই ওনার নেতৃত্বে দীর্ঘদিন সমস্ত সরকারি দপ্তরে জানিয়েছে কোনো কাজ হয়নি লাস্ট শেষ যেটা আজকে ওনারা করেছেন গণতন্ত্র পদ্ধতিতে পথে নেবে আন্দোলন করছিলেন কিছু সংখ্যক মানুষকে নিয়ে পথে নেবে আন্দোলন করছেন যখন কোনো ডিপার্টমেন্টে লিখিত দিয়ে কাজ হয়নি পথে নেবে আন্দোলন করছিলেন সেই সময় মানে হাওড়া সিটি পুলিশ এসে আমাদের নাসির ভাইকে এবং কিছু কর্মীকে মারধর করে নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছে আমি থানায় গিয়েছিলাম অ্যাডভোকেটকে নিয়ে থানায় গিয়েছিলাম চারজনকে অ্যারেস্ট করেছে নাসির ভাই সহ অভিযোগ যেটা করেছে আমি যেটা জানতে পারলাম ওসির সঙ্গে কথা বললাম অ্যাডভোকেট নিয়ে গিয়েছিলাম সাধারণত এইসব ঝামেলা গুলোতে এর থেকে বড় বড় মারপিট গুন্ডামি অশান্তি করছে তাদেরকে ছেড়ে দেওয়া হয় কিন্তু এই কেসটা দেখলাম সামান্য কিছুই হয়নি বললো যে আজকে ওনার নামে এফআইআর হয়ে গেছে ওনাকে পাঠিয়ে দেবে আমি জানতে চাইলাম কি হয়ে এটাই আমি বলছি আমাদের কর্মীকে ভিডিও আপনাদেরকে আমি দেব কিছু একটা নিউজ হয়তো দেখাচ্ছে অনেকে যে পুলিশকে মারধর করেছে আমি আপনাকে সত্য জিনিসটা দিচ্ছি আমাদের নাসির ভাইকে পুলিশ মারধর করেছে কিন্তু ভাবতে অবাক লাগবে পুলিশ এতটা চাটুকারিতা করে বলে আমার জানা ছিল না একটা ভিডিও আমি আপনাকে দেবো একটা পুলিশ যেটা হচ্ছে আমার এই ফাঁড়ির দায়িত্বে আছেন ওসিক কোন ফাড়ি এটা জানো বিকিয়া পাড়ার ফাড়ির ওসি উনি দাঁড়িয়ে ছিল কানে কানে একজন অফিসার ওনাকে বলে দিলেন আপনি নাটকটা শুরু করে দেন উনি এইভাবে শুয়ে পড়লেন সেটা নিয়ে ওসি বলছে আমাদের ফাঁড়ির ওসিকে মারধর করা আছে উনি হসপিটালে অ্যাডমিট আছে সেই জন্য ওনার নামে কেস হয়েছে জঘন্য ব্যাপার দেখেন আমরা আমরা তো নশা সিদ্দিকের অনুসারী আমরা তো পুলিশ আপনার নোংরা ভাষা বলতে পারি না আর আমাদের মারের ভয়ে পুলিশ টেবিলের তলায় তো চলে যায় না এই রেকর্ড নেই শাসক দলের লোকেরা এটা করতে পারে আমরা আইনে হাইকোর্টের দ্বারস্থ হবে দীর্ঘদিন যেভাবে আইসএফ এর কর্মীদেরকে মিথ্যা ভাবে ফাঁসানো হয়েছে আজকেও ঠিক নাসির ভাইকে এইভাবে ফাঁসানো হলো আমরা সর্বসময় কোর্টের দ্বারস্থ হবো আইনের দ্বারস্থ